বন্ধুরা, আজ তোমরা পেন্সিল দিয়ে খুবই সহজ পদ্ধতিতে একটি সুন্দর সিনারি আঁকার পদ্ধতি শিখে যাবে। ঠিক পাতাটার মাঝখান করে এরকমের একটা আঁকাবাঁকা লাইন দিয়ে একটা শেপ করে নিলাম। এটা আসলে একটা পুকুর বা জলাশয়। তার উপরে পাড়ের লাইন দিয়ে দিলাম। দূরের দিকটা সরু, সামনের দিকটা চৌড়া হয়ে যাবে। এগুলো পাড়ের লাইনগুলো দিয়ে দিলাম দুপাশেই। তাহলে এখন মনে হচ্ছে দুপাশে উঁচু পাড় রয়েছে। দেখো কত সহজে করা হলো, তোমরাও করতে পারবে। পুকুরের পাড়ে যে গাছপালা হয়, এখানে একটা গাছ এঁকে দিলাম। গুড়ির নিচের দিকটা মোটা হবে, উপরের দিকটা সরু হবে। ওই গাছটার পরে আরও একটা গাছ করে দিচ্ছি, একটু ছোট আকারের। এখানে আরও একটা গাছের কাণ্ড করে দেওয়া হলো, ডান পাশে আরও একটা কাণ্ড। তাহলে চারটা গাছ রয়েছে, হয়ে গেল। এখানে কত সহজে করা হলো দেখো। জলটা বোঝানোর জন্য মাঝে হালকা সোজা সোজা লাইন টেনে দেওয়া হলো, খুবই হালকা করে কিন্তু। সামনে কিছু ঘাসপালা করে দেওয়া হচ্ছে। একেবারে সিম্পল পদ্ধতি কিন্তু, কোনো জটিলতা নেই। খুব সহজেই তোমরা এরকমের ছবি আঁকতে পারবে। এই ছবিগুলো কিন্তু মন থেকে করা হচ্ছে, যেখানে যেটা বসাতে মন যাচ্ছে সেটাই আমি বসাচ্ছি। এর কারণ কি, আমি কেন কোনো ছবির গাইড নিচ্ছি না? এটার একটাই কারণ, আমরা মন থেকে যে কল্পনাটা করি সেটাকে যখন আমরা ছবিতে ফুটিয়ে তুলি, সেটাতে হয় আসল ক্রিয়েটিভিটিটা ফুটে ওঠে। মনের মধ্যে যে আমাদের ক্রিয়েটিভিটি বা ক্রিয়েটিভ চিন্তাভাবনা, সেটা ফুটে ওঠে, আমাদের মনের ক্রিয়েটিভিটি বৃদ্ধি পায়। আর এইভাবে ছবি আঁকার মাধ্যমে তুমি যদি তোমার ক্রিয়েটিভিটিকে বাড়িয়ে তুলতে পারো, পরবর্তীকালে দেখবে এটা কিন্তু তোমার অন্যান্য ক্ষেত্রেও কাজে লাগবে। তোমাদের পড়াশোনায় কাজে লাগতে পারে, অন্যান্য প্রফেশনে কাজে লাগতে পারে, নানা রকম জায়গায় কাজে লাগতে পারে। কোথায় কোন ক্ষেত্রে কাজে লাগবে সেটা আগে থেকে বলা সম্ভব নয়, কিন্তু দেখবে এগুলো তোমাদের জীবনে কাজে লাগবেই। আর সেই সঙ্গে আরও একটা বিষয়, মন থেকে ছবি আঁকলে নিজস্ব জিনিস হয়, আর নিজস্ব জিনিস মানে একটা আনন্দের পরিস্ফুটন ঘটে, অর্থাৎ বেশ আনন্দ পাওয়া যায় ছবি এঁকে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, তোমরাও দেখে দেখে এরকমের একটা ছবি এঁকে ফেলো এবার।